কিন্তু যে দুজনের মধ্যে আপনারা মারপিট দেখেছেন গতকাল, দুজনেই আমরা দেখেছি কোন্নগরের যিনি চেয়ারম্যান রয়েছেন তার সাথে সবসময় থাকেন। এখানে লড়াইটা হচ্ছে কে কত বড় নেতা সেটা প্রতিষ্ঠার লড়াই, কে কত টাকা কামাতে পারে, কে কোন রাস্তাটা নেবে, কে কতটা বেশি চুরি করবে, এদের মধ্যে লড়াইটা এই নেই।
এর একটা পূর্ববর্তী হিংসার রাজনীতি এর আগেও এ করেছিল, এই যে বিশ্বরূপ চক্রবর্তী সোনাই। ক্ষিপ্ত ঝামেলা বিশ্বরূপ চক্রবর্তী ওরফে সোনাই, যে যার বাবা দীর্ঘদিন যাবৎ কোন্নগরে সাতটার প্যাড চালিয়েছে এবং সেই কারণে সাতটার প্যাড বন্ধ হয়ে যাওয়া যায় এবং তার ছেলে কাউন্সিলর সতেরো নম্বর ওয়ার্ডের সতেরো নম্বর ওয়ার্ডের এর আগের একটি ঘটনাতেও সে আমার দু তিনটে ছেলেকে এইভাবে ফাঁসানোর চেষ্টা করেছে এবং ফাঁসিয়েওছে।
থেকে কেউ নিজেকে বড় জাহির করার জন্য মিডিয়ার সামনে এখানে বড় বড় বাতেলা অনেকে দেয়, তৃণমূলে অনেকে রয়েছে বড় বড় বাতেলা দেওয়ার পার্টি।
না, গতকাল সন্দেশখালিতে আবার শুরু হয়ে গেছে কিভাবে উত্তেজনা, মা বোনেদের নিয়ে টানাটানি করা এই তৃণমূল পুলিশের মাধ্যমে, সেটাই কোন্নগরেও আমরা গতকাল রাত্রিবেলায় প্রতিফলিত হতে দেখেছি।
আমার এই ক্লাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জেতার উপলক্ষে যে ছেলেগুলো আমার সঙ্গে দিনরাত এক করে পরিশ্রম করেছে, দেয়াল লিখেছে, কেউ পোস্টার লাগিয়েছে, কেউ ইভিএম কাউন্টিংয়ে গেছে আমার সাথে, কেউ ফ্ল্যাগ লাগিয়েছে, তো সেই সব কারণে তাদের ছেলেগুলোকে নিয়ে এখানে একটা ছোট্ট গেট টুগেদার পিকনিক টাইপের আমি করেছিলাম। ছিল। আর বারোটার পর কারা রাস্তায় থাকে আপনারা নিজেরাও জানেন, এবং জোরে বাইক চালিয়ে যাচ্ছে মানে সেই বাইকটাকে ডেকে তাকে মেরে চড় মেরে বাঁশ দিয়ে মেশিনের বাট দিয়ে লোহা দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া একদম অন্যায় এবং অনুচিত কাজ হয়েছে। আমি আইন আইনের দ্বারস্থ হয়েছি। যে মদতদাতা দলের যে কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী, তার মদতেই আজ এগুলো হয়েছে আর তার ওয়ার্ডেই ওটা হয়েছে। কালকে রাত্রি আমরা এফআইআর করেছি।
কার বিরুদ্ধে?
এবং বিশ্বরূপ চক্রবর্তী এবং তার নেতৃত্বে যার যে দুজনকে শনাক্ত করা গেছে, যথারীতি কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ পুরো ব্যাপারটা দেখছেন এবং তিনি টেক ওভার করছেন পুরো ব্যাপারটা।
কেউ থানার বিরুদ্ধে অভিযোগ আমার বিরুদ্ধে করতেই পারে। মানুষকে গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্যে যে যা ইচ্ছা তাই করতে পারে।
ও সব সেটিং আছে। ভাই।
বাড়ির পঞ্চাশ মিটারের মধ্যে ঘটনাটা ঘটেছে। তো অ্যাজ এ কাউন্সিলর আমাকে সেই স্পটে যেতেও হয়েছে। মানে ভুল করেছি, বাঁচতে হবে। আমি দলে যাদের যাদের জানানোর মনে করেছি তাদেরকে জানিয়েছি, দলের নেতারাও আমাকে যা বলার বলেছে, তারাও সবটা জেনেছে। আমি যেটুকুনি খবর পেয়েছি, হয়তো এলাকা থেকে হয়তো কমপ্লেন উত্তরপাড়া থানায় জমা পড়ে এসছে সকালবেলায়, যারা গতকাল ছিল।
কার এগেনস্টে?
আমি আজকে সকালবেলা তো শুনলাম আপনি যে আমার নামে এফআইআর করেছে, কমপ্লেন করেছে,
কে?
যে বাহিনী এসেছিলো মারপিট করতে, যারা মহিলাদের মারধর করেছে। দল যে ব্যবস্থা নেবে, যদি দল বলে প্রশাসনিকভাবে প্রশাসন কাজ করবে, যদি না বলে না বলে যদি মীমাংসার কথা ওরা যদি রাজি হয়, মীমাংসা যদি কেউ চায় করতে, তো ব্যাপারটা হচ্ছে যারা মার খেয়েছে তারা যতক্ষণ না বলছে কিছু, আমি এখানে কোনো উত্তর দিতে পারবো না।